আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে মাটি বামে মাটি মাটির বিছানা, ডাইনে মাটি বামে মাটি মাটির বিছানা। এই দুনিয়া চিরজীবন তাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়া চিরজীবন তাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে যখন চলে যাবে সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। ডাইনি মাটি বামে মাটি মাটির বিছানা, ডাইনি মাটি বামে মাটি মাটির বিছানা। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে মাটি বামে মাটি মাটির বিছানা, ডাইনে মাটি বামে মাটি মাটির বিছানা। তোমার আমার কে আপন একটু ভাবনা, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। তোমার আমার কে আপন একটু ভাবনা, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। হায়রে যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। সেই নবীজির দিদার পেতে চলো মদিনা, তুমি সেই নবীজির দিদার পেতে চলো মদিনা। ডাইনে মাটি বামে মাটি মাটির বিছানা, ডাইনে মাটি বামে মাটি মাটির বিছানা।
সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গে হবে না। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গে হবে না। ডাইনে মাটি, বামে মাটি, মাটির বিছানা। ডাইনে মাটি, বামে মাটি, মাটির বিছানা।